ওই যে অনেক দূরে যে একদম মানে অস্পষ্ট পাহাড়গুলা, ওটাই মূলত চিম্বুক দিয়ে, মানে বান্দরবান শহর থেকে চিম্বুক আসার রাস্তা, এইগুলো হলো চিম্বুক, এই যেটা। তো আমরা যে প্ল্যানটা করছি সেটা হলো যে ওইদিকে তো সারা জীবন গেছি চিম্বুক হয়ে, তারপরে নীলগিরি। তো এইবার আমার খুব ইচ্ছা ছিল যে ওইখান থেকে যখন নিচের দিকে তাকাতাম যে এই এলাকাটা দিয়ে কোনো যাবার পথ আছে কিনা। এইবার আমরা ঠিক ওই এক্সেপশনাল একটা পথ দিয়ে আসলাম।
রাস্তাটা সত্যি খুবই এক্সেপশনাল, এতটা এক্সেপশনাল আপনি না আসলে বুঝবেন না। এতটুকু বলতে পারি, বান্দরবানের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর এটি একটা। শুধু সুন্দরই না, ভয়ঙ্করও বটে। এখানে আমরা চারজন মিলে গিয়েছিলাম। পথ হারিয়ে পাগলের মতো জঙ্গল দিয়ে ঘুরেছি। সত্যি অনেক ভয়ঙ্কর ব্যাপার স্যাপার ছিল। তবে একটা বিষয় বলাই বাহুল্য, বান্দরবানের সৌন্দর্যটা আসলে কতটা সুন্দর আমি এই রোডে আসার পরে মন ভরে এটা উপলব্ধি করেছি। দু চোখ ভরে দেখেছি আমার প্রিয় বান্দরবান কতটা সুন্দর। আপনি এখানে কিভাবে আসবেন, আসলে আসাটা কি উচিত হবে কিনা, এবং আসলেও কতজন একত্রে আসবেন, সম্পূর্ণ গাইডলাইন আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। রাস্তার সৌন্দর্য উপভোগ করার আগে আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন।
এই পুরো এলাকাতে আসলে কোনো মানুষের ওরকম বসতি কিন্তু নাই, জনমানবহীন একটা এলাকা, ভিতর দিয়ে রাস্তা। এখানে একটা বিষয় হলো যে যদি ইনকেস আপনার রাস্তার ভিতরে কোনো প্রবলেমে পড়ে যান, সেক্ষেত্রে হয়তো আসলে কিছু করার নাই। তাই একলা একলা কখনো না আসাটাই ভালো, কিংবা দুজন হলেও আসাটা ঠিক হবে না। আমার ছোটো ভাই আবার অনেকটা পিস পড়ে গেছে, ওর জন্য দাঁড়ালাম।
টংকাবতী রোড বান্দরবান জেলার অন্তর্গত বান্দরবান সদর উপজেলার এটি একটি ইউনিয়ন। বলাই বাহুল্য, এটি সবচেয়ে বড় ইউনিয়ন। আপনি মনোমুগ্ধকর রাস্তায় কিভাবে আসবেন ভিডিওর ভিতরে সেটা বলে দেব, কোনো সমস্যা নেই। তবে একটা কথা শুরুতেই বলে নেই, এই রাস্তায় যখন আপনি আসবেন তখন শুধু আপনি একা একাই রাস্তায়, আশপাশে কোনো ট্যুরিস্ট তো দূরের কথা, স্থানীয় কোনো লোকজন আপনি পাবেন না। কারণ সমগ্র রাস্তার এপাশে ওপাশে আসলে কোনো বাড়িঘরও নেই, কোনো কিচ্ছু নেই, দোকানপাট তো দূরের কথা। হয়তোবা অনেক ভিতরে ভিতরে দু চারটা স্থানীয় উপজাতিদের বাড়ি থাকতে পারে, আমাদের পক্ষে সেটা আসলে পড়েনি। তবে একটা কথা বলাই বাহুল্য, আসলে আমাদের বান্দরবনটা যে কতটা সুন্দর এবং বান্দরবনের রাস্তাগুলো, আপনি যদি এই পথটাতে না আসেন আমার মনে হয় তাহলে রিয়েল সৌন্দর্য আপনি অনেকটাই মিস করবেন। আমরা চারজন মিলে শুধু যাচ্ছি, চারপাশের দৃশ্যগুলো এনজয় করছি, মাঝে মাঝে থামছি আর একটু বেশি বেশি এনজয় করার জন্য, চোখ বুলিয়ে নিচ্ছি। সত্যি এতটা ভালো লাগছে। এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এইরকম পাহাড়ের চিপা চাপা দিয়েই এগিয়ে যাচ্ছেন অজানার উদ্দেশ্যে। খুবই ভালো লাগবে, কিন্তু ভিতরে ভয় কাজ করবে। একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু দলবদ্ধভাবে যেতে হবে।
তো আমরা হাঁটতে হাঁটতে একটা রাবারের বাগান পাই, যেখানে গিয়ে আমরা হারিয়ে যাই। আসলে কাজটা ঠিক হয়নি।
এই পাহাড়ের চূড়ায় অনেক বড় সড়ো একটা রাবারের বাগান, বিশাল বড় এরিয়া জুড়ে, অনেক বড়। আমরা অনেকক্ষণ হাঁটলাম এই জঙ্গলের ভিতর দিয়ে, এখন সবাই মিলে বের হচ্ছি।
অনেক যুদ্ধ করে আবার আমরা সে রাস্তায় চলে আসি। আবারও পথ চলা, রাস্তার সৌন্দর্য এনজয় করতে করতে শুধু এগোতে থাকি। এগোতে এগোতেই একটা সময় গিয়ে সে কাঙ্ক্ষিত রাস্তা পেয়ে যাই। এটি চলে গেল সেই চিম্বুকের দিকে, আর নাক বরাবর আমরা রওনা দিলাম। এখন প্রশ্ন করতে পারেন, ভাই এটা কোন দিকে যায় তাহলে? আপনি এটা দিয়ে লামা যেতে পারবেন, থানচিও যেতে পারবেন, সব দিকে যেতে পারবেন। একটা বিষয় বলাই বাহুল্য, আর্মির চোখ ফাঁকি দিয়ে কিন্তু আপনি থানচি যেতে পারবেন না। যে পথ দিয়েই যান না কেন, যত গভীর দিয়েই যান না কেন, আপনি কিন্তু তাদের কাছে ধরা খাবেনই। তো আমরা শেষ পর্যন্ত কোথায় গেলাম সেটা আপনারা নিজে চোখেই দেখুন। আমরা যাচ্ছি সুন্দর রাস্তা এনজয় করতে করতে। একটা সময় প্রচুর পরিমাণ খিদে পেল এবং পানির প্রচুর পিপাসা, কিন্তু আশপাশে কোনো দোকান নেই। হঠাৎ একটা বাজার পেয়ে গেলাম।
এদিক দিয়ে গ্রামের পথ দিয়ে আস্তে আস্তে একটা বাজার পেলাম, অল্প কয়েকটা দোকান আছে, অল্প কয়েকটা দোকান। এখানে এসে খিদে লাগছে, একটু কলা খাইলাম। বাজারটার নাম হলো টঙ্কাবতী রঙিন মুখ বাজার। এটাও কিন্তু একদম পাহাড়ের পাদদেশে, পাহাড়ি ভাই বোনদের কিছু দোকানপাট আছে। এখানে একটা বাঙালি ভাইয়ের বড় বড় দোকান আছে। তো আমরা একটু ঠান্ডা পানি চাচ্ছিলাম, that's why এখানটা ফ্রিজ আছে, তাই এখানটাতেই আমরা বসলাম আর কি।
যাক, আল্লাহর অশেষ মেহেরবানিতে কোনো মতে কিছু খাবার পেটে গেল। তখন আমরা বসে বসে কিছু ভিডিও শ্যুট করতেছিলাম। ঠিক তখন কিছু পাহাড়ি বোনেরা এসে আমাদের ভিডিওগুলো দেখতেছিল। আশপাশের দৃশ্যগুলো সত্যি খুব ভালো লাগছে। তাদের সঙ্গে কথাও বলেছি, কিন্তু তারা কোনোভাবেই ভিডিও করে দিতে রাজি না, তাই তাদের আর ভিডিও করা হয়নি। এই এলাকাটা আপনি ঘুরলে অনেক অনেক মজা করতে পারবেন। পাহাড়ের অরিজিনাল সৌন্দর্য, এই আঁকাবাঁকা পথ আপনাকে সত্যিই মনোমুগ্ধ করে দিবে। আপনি বারে বারে যেতে চাইবেন এখানে, কিন্তু আমি বলবো আসলে বারে বারে তো দূরের কথা, একবারের উপরে যাওয়াটাও ঠিক হবে না। কারণ জায়গাটা আমার কাছে মোটেও সুবিধার মনে হয়নি। অনেকেই বলছে যে ভাই সমস্যা নেই, কিন্তু আমার প্রশ্ন হলো এতটা নির্জন জায়গায় কেন আমি যাব, যেখানে কোনো লোক নেই, কোনো দর্শনার্থী নেই? আমি এই এনজয় করে আমার লাভ কি ভাই, যদি একটা বিপদে পড়েই যাই। আমরা চারজন ছিলাম, তাই সাহস দেখিয়ে গিয়েছি। আমার মনে হয় আপনারা এক দুইজন হলে মনের ভুলও এখানে যাবেন না। এখন কথা হলো ভাই আমি যাবোটা তারপরে কি করে? আপনি বান্দরবান শহর থেকে সরাসরি কক্সবাজারের উদ্দেশ্যে মেইন রোডে গেলেই কিছুটা পথ যাওয়ার পরেই টংকাবতী রোড পাবেন।
ঠিক ওদিক দিয়ে ঢুকলেই হবে। এরপর রাস্তায় আপনাকে নিয়ে যাবে আপনি যেথায় যেতে চান। শেষ পর্যন্ত আমরা থানচি যেতে ব্যর্থ হই, বাধ্য হয়ে লামাতে ঢুকে পড়ি, কারণ একটা চেকপোস্ট ছিল, ওখানে আমাদেরকে আটকিয়ে দেয়। চাইলেও থানচি যেতে পারিনি, লামাতেই আমাদের শেষ আশ্রয় ছিল।
অবশেষে কাঙ্ক্ষিত লামাতে এসে পৌঁছলাম। এখানে একটা হোটেল পাইলাম, এখানে আপাতত খাচ্ছি, তারপরে হিসাব পরে। এরপরে আমরা কোথায় রওনা দেবো? খাওয়া দাওয়া শেষ করে আলীকদম। এখানে খাওয়া শেষ করে আমরা চলে যাবো আলীকদম। তো আসলে খুবই টায়ার্ড, আপাতত আর কথা বলা সম্ভব হচ্ছে না, একটু খেয়ে নেই।
তো বন্ধুরা, পরের পর্বে কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।